চালান শিখে গেছে গাজীপুর চালান।
গরম দুধের মধ্যে আমুল দুধটাকে একটু গুলিয়ে দিয়ে দেব। এই আমুল দুধটা গুলিয়ে রেখেছিলাম, এটা এখন এই দুধটার মধ্যে দিয়ে দেবো। খোয়া ক্ষীর, কাজু, কিশমিশ, খেজুর গুড়, নলেন গুড়, গুড়টা দিয়ে দেবো, কিশমিশ কুচিটা দেবো, দেবো কাজু বাদাম কুচি, আর খোয়া ক্ষীরটাও দিয়ে দেবো। একটু সামান্য চিনি দিয়ে দেব, সামান্য একটুখানি নুন দেব। এবার এই যে চালের গুঁড়ো একটু গুলিয়ে রেখেছি, এখন এইটা দেব, দিয়ে নাড়িয়ে নেবো, তারপরেই ক্ষীরাটা তৈরি হয়ে যাবে, গাঢ় গাঢ় হয়ে যাবে। এই যে হয়ে গেছে। এখন আমি এলাচ গুঁড়ো দিয়ে দেবো সেন্টের জন্য। এটা সবার লাস্টে দিলে খুব সুন্দর একটা সেন্ট থাকে, আর আগে দিয়ে দিলে না সেন্টটা উড়ে যায়। আমি এটা আগে পরে দিয়েছি সবার। এখন নামিয়ে নেব। এটা একটু যেই একটু এই যে মানে ঝোলা ঝোলা পাতলা পাতলা টাইপটা আছে না, এটা নামিয়ে রেখে দিলে ঠান্ডা হয়ে গেলেই টেনে যাবে। এই যে দেখো আমার বড় বড় থালার দুটো থালা হয়েছে ভর্তি, আর আমি প্লেন থালাতে ঢেলেছি, কারণ যখন আমি কেটে কেটে দেবো আমার খুব সুবিধা হবে। ঠিক আছে, তারপরে এখন গোলাটা গুলিয়ে নেব, পিঠের জন্য গোলাটা গুলিয়ে নেব। চালের গুঁড়ো নিয়েছি, এখন এর মধ্যে একটুখানি ময়দা মিশিয়ে দেবো। এই যে এইটুখানি ময়দা দিয়েছি। এখানে দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে এখন গোলাটাকে গুলিয়ে নেব। এই যে আমি দুটো দুই রকমভাবে বানাবো। এটা বানাবো চিনি দিয়ে সাদা করে, আর এইটা বানাবো গুড় দিয়ে। এই যে এটাতে চিনি দিয়ে দিয়েছি, এখন এইটাতে আমি নলেন গুড় দিয়ে দেব। দুটো গুলানো কমপ্লিট। এই যে আবার দুটোতে সামান্য সামান্য করে একটু নুন দিয়ে দেব। এখানে ঘি আর বেগুনের করে যে ভর্তা এটা নিয়েছি, এটা দিয়ে এর মধ্যে